আসসালামু আলাইকুম। কিছু অনুপ্রবেশকারী দলের মধ্যে ঢুকেছিল তাদের স্বার্থ সিদ্ধির জন্য। তারা এখন বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে হাঁক ডাক করতেছে, জামাতি সুরে কথা বলতেছে। তাদের কাজ ছিল তেলবাজি করা, দলের ত্যাগী লোকগুলোকে দূরে সরিয়ে দেওয়া। এরপরে তারা স্বার্থ সিদ্ধি করছে, তাদের নিজের নিজের কাজগুলো সফল করেছে। আজকে দেখেন যারা দলের নিবেদিত প্রাণ তারাই এখন মাঠে আছে বা সব জায়গায় সরব, মিছিল মিটিংয়ে দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ডে আছে। দেখেন যারা সুযোগ সুবিধা নিয়েছে বিগত দিনে, টেন্ডারবাজি করাইছে, বিরোধী দলের লোকগুলোকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করাইছে, আজকে তারা এখন আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে। এই হচ্ছে হাইব্রিডদের কাজ। তো বর্তমানে যে সিচুয়েশন দেখেন, কিছু লোক এখনো ঘুমিয়ে আছে, তারা জাগ্রত হচ্ছে না যে কি হচ্ছে দেশে। তারা একটা পোস্ট পর্যন্ত করতেছে না। আসলে এরকম দিন থাকবে না, বেশি সময় থাকবে না। তো ইতিহাস আপনারা দেখেন, জানেন, বোঝেন। তো এটা বেশি সময়ের জন্য না। এটা জননেত্রী Sheikh Hasina I don't care, এটিতে সে পাত্তা দেয় না এগুলা। খুব অচিরেই সে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে ভূষিত হবেন, সেই উপাধি নিয়ে দেশে ফিরবেন, সেটা বেশি আর দূরে নয়। আর এরা এরকম একটা রায় দিয়ে সেই নিয়ে দেশ ত্যাগ করতে পারলেই তারা বাঁচে। তাদের ভিতরে কঠিন ফাটল ধরে গেছে অলরেডি। তো এই সরকারের পতন নিশ্চিত না করা পর্যন্ত যে যার মতো করে সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর যারা এখনও ঘুমানো আছেন তারা এখন একটু বের হন, বের হয়ে প্রতিবাদ গড়ে তুলুন যার যার স্থান থেকে। এছাড়া কোনো বিকল্প নাই।